হক, এগুলি আল্লাহর আয়াত, আমি সত্য সহকারে এগুলি আপনার উপরে আমি পাঠ করে শোনালাম। অর্থাৎ এইসব ঘটনা মুহাম্মদ সাল্লামের জানার কোনো তো সোর্স নাই, তিনি নিজে লেখাপড়া জানেন না, কারো কাছ থেকে শেখেন নাই, তো এগুলো আসি কোথায় পেলেন? তা আল্লাহ বলেন যে আমি ওহির মাধ্যমে তেলাওয়াত করে আপনাকে এগুলো আমি শুনিয়েছি, তাই আপনি বলতে পারছেন। ওয়াইন্নাকা লামিনাল মুরসালিন, এবং নিশ্চয়ই আপনি রাসূলদের অন্তর্ভুক্ত। অন্যান্য রাসূলরা যেমন তেমন আপনি একজন রাসূল। ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি রাসূলদের একজন, কাজেই আপনি রাসূল হওয়ার কারণেই এই কথাগুলো আপনি বলতে সক্ষম হয়েছেন। এখন আপনি রাসূলদের মধ্যে একজন, তাহলে তো একটু মানে রাসূলের যে মান সম্মান আরও বেশি, এটা তো প্রমাণ হয় না, তাই না? এই জন্য সামনে আয়াতেই বলেন তিলকার রসুল ফাদ্দালনা বাযুহুম আলা বায, এই যে রসুলগণ, তাদের একজনকে অপরজনের উপরে আমি মর্যাদাবান এবং সম্মানিত করেছি। তাহলে এই লামিনাল মুরসালিন হলো সমান পর্যায়ে, আর এই আয়াতে হলো যে আমি কতকের উপরে কতককে আমি মর্যাদাবান, আমি সম্মানিত করেছি। তিলকার রসুল, এই রসুল সকল, ফাদ্দালনা বাযুহুম আলা বায, তাদের কতককে কতকের উপরে আমি সম্মানিত করেছি। মিনহুম মান কাল্লামাল্লাহ, এই রাসূলদের মধ্যে কেউ এমন আছে যে আল্লাহর সাথে কথা বলেছেন, যেমন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন, আমাদের নবীজি মেরাজে আল্লাহর সাথে কথা বলেছেন। ও রাফা বাযুহুম দারাজাত, এবং কতকের দরজা আল্লাহ তাআলা বহুগুণ বাড়িয়ে দিয়েছেন। ও আতাইনা ঈসা ইবনে মারিয়াম আল বাইয়িনাত, এবং মরিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালামকে আমি দান করেছি উজ্জ্বল প্রমাণসহ। একটা মরা মানুষকে চিন্তা করা, এর চাইতে বড় প্রমাণ কি থাকতে পারে? একটা জন্মান্ধ, সেই জন্মান্ধ চোখে হাত বুলে সে চক্ষু লাভ করে, কুষ্ঠরোগ ভালো হয়। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন যে আমি উজ্জ্বল প্রমাণ দান করেছি। ওয়াইয়াদনাহু বিরুহুল কুদুস, এবং আমি পবিত্র আত্মা দ্বারা আমি তাকে সাহায্য করেছি। মানে তাকে ইহুদিরা হত্যা করার জন্য চেষ্টা করছে, ঘরে আবদ্ধ করছে, বন্দি করছে, কিন্তু আমি তাকে আসমানে তুলে নিয়েছি, আমি জিবরিল আমিনের মারফত আমি তাকে সাহায্য করেছি। ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতাল্লাযীনা মিন বা'দিহিম, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে এই নবী রাসূলদের পরে আল্লাহ পৃথিবীতে লড়াই ঝগড়া এটা নাও হতে দিতে পারতেন। মিন বাদে মা জাআতহুমুল বাইয়িনাত, মানুষের কাছে উজ্জ্বল প্রমাণ আসার পরে এবং নবী রাসূল আসার পরে মানুষেরা লড়াই ঝগড়া যুদ্ধ নাও করলে পারত, কিন্তু ওয়ালাকিন ইখতালাফু, বরং মানুষেরা মতভেদ করবে। মতভেদ করলে কী হবে? ফানে ফামিনহুম মান আমানা, এই মতভেদকারীদের মধ্যে একদল তো আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে, অমিনহুম মান কাফার, এবং একদল অবিশ্বাস করবে। মতভেদ করে মানুষেরা দুই দলে বিভক্ত হয়ে যাবে, মোমেন এবং কাফের, এর বাইরে নাই কিছু। দেখেন, ওলাউ শাআল্লাহু মাকতাতালু, আল্লাহ ইচ্ছা করলে তারা লড়াই ঝগড়া নাও করতে পারতেন, কিন্তু ওয়ালাকিন্নাল্লাহ ইয়াফআলু মা ইউরিদ, বরং আল্লাহ করেন যা ইচ্ছা করেন। এখানে আপনি যদি বলেন যেটা আল্লাহ কেন করলেন, তা এটা কেন বলার অধিকার আপনার আমার নাই, যেহেতু তিনি আগেই বলেছেন লা ইউসালু আম্মা ইয়াফআলু হুম ইউসালুন, তিনি যা করেন তিনি জিজ্ঞাসিত হন না, তোমরা জিজ্ঞাসিত হবে। এখন মহাবিশ্বের মহামালিক সে যদি বলেন যে আমি আমার ইচ্ছা, তাহলে আমি কী করবো? আমরা শুধু আমরা তার দয়া এবং করুণা এটার কামনা করব, এছাড়া আমাদের তার কথার সাথে মোকাবেলা করা, জবাব দেওয়া, তর্ক করা, এটার কোনো অধিকার আমাদের নাই। এজন্য আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাল্লাহ ইয়াফআলু মা ইউরিদ, আল্লাহ চান যা তিনি ইচ্ছা করেন। তো তার ইচ্ছাটা কি বুঝতে পারছেন? ইচ্ছাটা হলো এই মহাবিশ্বের মহামালিক সে একটা জিনিস ভালোবাসেন, সেটা কি নিজে বলেছেন ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা ভালোবাসেন ওই সমস্ত মানুষদেরকে যারা আল্লাহর রাস্তায় সীসাঢালা প্রাচীরের মতো মজবুত দৃঢ় অবস্থায় থেকে যুদ্ধ করে। এই যুদ্ধ দেখতে আল্লাহ ভালোবাসেন। এখন আল্লাহ যুদ্ধ দেখতে ভালোবাসেন, এখানেও বললেন যে আল্লাহ যা ইচ্ছা তাই করেন, এখানে তো আমাদের কোনো ইখতিয়ার নাই, কিন্তু যুদ্ধ ভালোবাসেন এই জন্য তিনি আমাদেরকে বড় পুরস্কার ঘোষণা করেছেন যে আমার পক্ষে যদি তোমরা লড়াই করো তো মরার পর থেকেই তোমাদেরকে আমি নিয়ামত দিতে শুরু করব, মরার পর থেকেই তোমাদেরকে আমি নিয়ামত দিতে শুরু করব। যদিও তখন তোমরা সরাসরি জীবিত থাকবে না, তোমাদেরকে ডিটাচ করে রাখা হবে, পদার্থের দেহটা পৃথিবীতে আর উন্নত দেহ যেটা নফসে মুতমাইন্না লাওয়ামা আমরা রুহটা ইল্লিনে থাকবে, কিন্তু আমি তোমাদেরকে পুরস্কার দেব, আর আমার বিপক্ষে যারা লড়বে তাদেরকে আমি শাস্তি দিব। এখন আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করেন, এখানেও তা বলা আছে আর ওখানেও বলা আছে যে আমাকে কেউ জিজ্ঞাসা করার ক্ষমতা রাখে না, আমি কি ভালোবাসি? যুদ্ধ, যুদ্ধ দেখতে আল্লাহ ভালোবাসেন। এখন আল্লাহ যুদ্ধ দেখতে যদি ভালোবাসেন তাহলে দুইটা দল না হলে কি যুদ্ধ হবে? দুইটা দল লাগবে এবং দুইটা শক্তিশালী দলই লাগবে। এখন আল্লাহ তাআলা ছাড়া আর কি তার সমকক্ষ কেউ আছে যে আল্লাহর মোকাবেলা দল খাড়া করবে? এখন আল্লাহ নিজেই একটা বিরোধী দল খাড়া করে দিলেন, শয়তানের দায়িত্বে একটা দল খাড়া করে দিলেন এবং সেই দলকে তিনি শক্তি, সাহস, সম্পদ সবই দিলেন। কাজেই ওরা যদি শক্তি, সাহস, সম্পদ না থাকে তারা লড়তে আসবে না, আর লড়তে এসে যদি ওরা সবসময় হেরেই যায় তাহলে ওরা যুদ্ধ আর করবে না। তো ওদেরকে মাঝে মাঝে জিতাতেও হবে, ওরাও জিতবে, মুসলমানরা ঠকবে, আল্লাহর পক্ষের দল ঠকবে। এভাবে যদি একটা ভারসাম্য বজায় রাখা হয় তাহলে এই যুদ্ধটা পৃথিবীতে অব্যাহত থাকবে। কিন্তু আল্লাহ বলেন যে দুটো দলই আমার সৃষ্টি, এই যেটা শয়তানের দল সেটাও আমার সৃষ্টি, তাকেও যাবতীয় তার সরবরাহ আমি দিচ্ছি, সবাইকে আমি দিচ্ছি, কিন্তু আমি বলছি যে তোমরা আমার পথে লড়ো, কিন্তু তারা আমার পক্ষে লড়বে না, শয়তানের পক্ষেই তারা বেশি করে লড়ার চেষ্টা করবে। কাজে এই জন্য এই দুইটা দলই কিন্তু আল্লাহ সৃষ্টি, আল্লাহ যুদ্ধ দেখতে ভালোবাসেন, আর সেই জন্যই তিনি এই যুদ্ধ পৃথিবীতে বহাল রাখার জন্য দুইটা বরাবর শক্তিকে তিনি পৃথিবীতে নিজ ব্যয়ে নিজের ইচ্ছাই তিনি প্রতিষ্ঠিত করেছেন। কেউ যেন মনে না করেন যে ভালো কাজ আল্লাহ করে, মন্দ কাজ শয়তানে করে, নাউজুবিল্লাহ। শয়তানের কোনো ক্ষমতা নাই, এটা আল্লাহ দিয়েছেন। এই দুইটা পক্ষকে পৃথিবীতে রেখে তিনি হক ও বাতিলের যুদ্ধ এটা তিনি দেখতে চান। এটা আল্লাহর ইচ্ছে, এখানে আমাদের কিছু বলার নাই। তবে আমরা যদি এটা মেনে নেই তা আমরা বড় পুরস্কার লাভ করব। আমরা যদি আল্লাহর পক্ষে থাকি তা আমরা সামনে অনন্তকালের জীবন লাভ করব। এমন সুন্দর জীবন লাভ করব যেটা দুনিয়াতে কল্পনাই করা যায় না যে এত সুন্দর জীবন আমরা সামনে লাভ করব। কাজে আমরা আল্লাহর পক্ষে যেন থাকি, আল্লাহর পক্ষে যেন আমরা সবসময় অবস্থান গ্রহণ করি। এজন্য আল্লাহ তাআলা নবী রসুল পাঠাই, আসমানি কেতাব পাঠাই আমাদেরকে বুঝাচ্ছেন যে দুটো দলই আমার, কিন্তু তোমরা আমার দলে থাকো। কাজে আমরা আল্লাহর পক্ষে থাকবো, এটা হলো আমাদের উদ্দেশ্য এবং আমরা এটা বোঝার চেষ্টা করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদা আইয়াতি ইয়াউমুন লা বাইউন ফিহি খুল্লাতুন ওয়ালা শাফা ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যে জীবিকা দান করছি তার থেকে তোমরা ব্যয় করো। এমন একটা দিন আসার আগে যেই দিনে তোমাদের কোনো বেচা কিনা চলবে না, কোনো বন্ধুত্ব চলবে না, কোনো সুপারিশ চলবে না। এমন একটা দিন আসার আগে আমি তোমাদেরকে যে জীবন সামগ্রী দিয়েছি, রিজেক শব্দের অর্থ প্রভিশন অফ লাইফ, জীবন সামগ্রী। এই দিনটা আসার আগে তোমরা আল্লাহর পথে ব্যয় করো। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, আর যারা কাফের প্রকৃত জালেম তারাই, মানে কাফের যারা জালেম তারা, জালেম মানেই অত্যাচারী। তো প্রত্যেকটা পাপই জুলুম, কিন্তু জুলুমের মধ্যে সর্বশ্রেষ্ঠ জুলুম হচ্ছে শিরক। ইন্না শিরকা লা জুলমুন আযীম, সূরা লোকমানে আল্লাহ বলেছেন। তারা বলছেন যারা কাফের তারাই জালেম, জালেম যারা তারাই কাফের। তাহলে এখন মৃত্যুর সময় যখন আজরাইল আসবে জান কবজ করার জন্য, তখন কিন্তু মোমেনরাও আফসোস করবে, রব্বি লাউলা আখারতানি লাজালিন কারীব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ আপনি যদি আমাকে একটু সময় দেন, আমি সদকা করব, দান করব, আমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কোরআনের আয়াত।
তাহলে আজরাইল গ্রুপের জুনিয়র ফেরেশতারা যখন আসবে, মানে আজরাইল তো হেড, উনি আসবেন শেষে, এরাই পিটাইয়া পাঠাইয়া নরম করিয়া টাইনিয়া প্রাণ মুখের কাছে আনবে, তারপর আজরাইল বন্ধন খুলে বাইর করবে। তো ওই সময় যখন মানুষ আজরাইল দেখতে পাবে, আজরাইল ফেরেশতা, আজরাইল গ্রুপ এদেরকে দেখতে পাবে, তখন কিন্তু মোমেন বান্দা এই কথা বলবে, রব্বি লাউলা আখারতানি আজালান কারিব, যে আমাকে একটু সময় দেন, ফাসাদ্দাকা, আমি সদকা করবো, ওয়াকুম মিনাস সলিহিন। এর জবাবে আল্লাহ কি বললেন? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইজা জা আজালুহা, যখন কোনো মানুষের নির্ধারিত সময় আসবে তখন আল্লাহ তাআলা তাকে আর কোনো সময় দিবেন না, এটা আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন। আর কাফেররা বলবে রব্বের জীবন, আল্লাহ আমার প্রাণটা ফিরিয়ে দেন, লাল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, আমি যে ভালো কাজগুলি করিনি আমি সব করব, আমাকে আমার প্রাণটা ফিরিয়ে দেন। এগুলি সব কথা কোরআনে বলা আছে। কোরআনের কথা যদি আপনি টেনে টেনে বলেন তা আপনার কোনো বাইরের ওয়াজই লাগবে না। বাইরের কি ওয়াজ শুনবেন, এর উপরে কি বড় ওয়াজ থাকতে পারে বলেন তো? সব কোরআনে বলা আছে। কিন্তু আমাদের স্বভাব হলো যে আমরা কোরআনের মধ্যে ঢুকতেই ভয় করি, মনে হয় যেন ওখানে ভয়। হ্যাঁ, একটা আয়াত পড়ি তারপর আমরা কোরআন থেকে বাইরে ছুটে যাই, এটা ঠিক না। কোরআনের ভিতরে থাকেন, ওর মধ্যে থেকে আপনি দেখবেন সব কথা আছে। এখন আল্লাহ তাআলা তার পরিচয় দিচ্ছেন। এক পরিচয় তো পাইলেন যে তিনি যা করেন তাকে কেউ জিজ্ঞাসা করার ক্ষমতা রাখে না, অন্য সবাইকে জিজ্ঞাসা করে, এটা আল্লাহর পরিচয়। আচ্ছা, এখানে আবার আল্লাহ তার পরিচয় দিচ্ছেন, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ এমন আল্লাহ যে তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো ইবাদতের উপযোগী নাই। তিনি কি হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব সর্বদা দণ্ডায়মান। কাইয়ুম মানে এভার রেডি, সর্বদা দাঁড়ানো। যে বিমানের পাইলট এবং বড় বড় জাহাজের যে পাইলট যারা, তাদের জন্য সিট থাকে না, দাঁড়াইয়ে বিমান চালায়। বসলে যদি ঘুম আসে তা বসতে দিবে না, ওই জন্য ওদের সিট থাকে না। তো এখন দেখেন আল্লাহ বলছেন যে আমি দাঁড়ানো, কাইয়ুম মানে দাঁড়ানো, এর অর্থ কি এভার রেডি, আমি সব সময় আমি প্রস্তুত। কে কোথায় ডাক দেয়, কে কোন বিপদে পড়েছে, কার কি সমস্যা। ইউনূস নবী মাছের পেটে ঢুকে গেল, মাছটাকে সমুদ্রের তলদেশে নিয়ে গেল, সেইখানে বসে অন্ধকারে ইউনূস আলাইহিস সালাম ডাক দিলেন, আল্লাহ বলেন আমি তার ডাকে সাড়া দিলাম। আল্লাহ যদি ঘুমাই থাকতো তো ইউনূস নবীর মাছে গেলার পরে সাড়া দিতে পারতো আল্লাহ? হ্যাঁ, তো বলেন তো, আল্লাহ বলেন আমি ঘুমাই না, আমি ঘুমালে আম্মা ইয়াজিবুল মুত্তাররা, বিপদে পড়ে যারা ডাকে তার ডাকে কে সাড়া দিবে? আল্লাহ বলছেন কোরআনে যে আমি যদি ঘুমাই তো যারা বিপদে পড়ে ডাকবে তাদের ডাকে কে সাড়া দিবে? কে আছে? কেউ নাই। এই জন্য তিনি ঘুমান না। লাতাখুযু সিনাতুন ওয়ালা নাওম, নিদ্রা তন্দ্রা তাকে স্পর্শ করে না। স্লাম্বারিং, ডোজিং, ঝিমানো, এ কোনোটাই আল্লাহকে স্পর্শ করে না। কিভাবেই আল্লাহ, এ আল্লাহই আল্লাহ সম্পর্কে জানেন, আমরা বুঝি না।
লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আকাশ পৃথিবী এবং মাঝখানে যা কিছু আছে সব কিছুর মালিক তিনি, এটা নিশ্চিত। আমরা কেউ মালিক না, আমরা কিছুদিনের জন্য নিযুক্ত আল্লাহর পক্ষ থেকে এজেন্ট। এরপরে আমাদেরকে ডাক দিলে সব ফেলাইয়া চলে যাইতে হবে, কিছু গুছিয়ে যাবে এমন কোনো ক্ষমতা নাই। মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে আছে তার অনুমতি ছাড়া তার কাছে শাফাআত করবে? চ্যালেঞ্জ। কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে শাফাআত করবে? কেউ করতে পারবে না। অনুমতি দিলে শাফাআত করতে পারবে। কিন্তু একদল লোক তো নিজেদেরকে শাফাআতের দাবি করে যে অমুক পীর সে তার মুরিদদেরকে সব শাফাআত করে ভেস্তে নিয়ে যাবে। আবার কেউ যদি বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শাফাআত করে আমাদেরকে ভেস্তে নিয়ে যাবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলে আমরা ভেস্তে যাবে, এরকম কিন্তু অনেক আলেমরা বলে, আমার কাছে খবর আসে। এটাও ঠিক না। মোহাম্মদ সাল্লাম যদি কারো ভেস্তে নিতে পারতো শাফাআত করে, তা আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক, তাকে আল্লাহ রসুল নিজের গায়ের জামা দিছেন না কাফনে, তার জানাজা নিজে পড়ছেন না, কিন্তু কই তাকে সুরাতে ছুটাতে পারছেন? তার চাচা আল্লাহ রসুলের যে চাচা আবু তালেব, যে সারাটা জীবন রাসুলের জন্য জীবনটা শেষ করলেন, সেই চাচাকে কি আল্লাহ রসুল মুক্ত করতে পারবেন? পারছেন? পারেন নাই। কিন্তু আপনারা শুনবেন আলেমদের মুখে সস্তা ওয়াজ যে একজন আলেমে এমন দশজন লোককে সাফাত করতে পারবে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। একজন আলেমে পারবে দশজন, আর মোহাম্মদ সাল্লাম পারবে না একজনও। তাহলে কি কি হলো? তাহলে অবস্থাটা বলেন। মোহাম্মদ সাল্লাম তো একজনও পারলো না, আর উনি একজন আলেম, উনি দশজন সাফাত করবে। এই এই অবস্থা আপনার আজীবন শুনে আসছেন, শোনেন নাই যে একজন ভালো আলেম কারি হবে, যে নিজে কোরআন উপর আমল করছে, হালাল হারাম মেনে চলছে, সে তার আত্মীয় স্বজনের মধ্যে দশজন এমন লোককে সাফাত করতে পারবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। শোনেন নাই? তাহলে আমরা তো দেখি যে আল্লাহর রাসূল একটা লোককেও পারলো না, তাহলে উনি পারবেন দশজন, এটা কি করে হলো? এটা কি করে হলো? কোন দশজন পারবে উনি? তো এগুলি অবাক কাণ্ড। আমার মনে হয় এগুলো ইসলামের যে ষড়যন্ত্র। এর মানে হলো এই যে কোনো লোকের যদি দশটা সন্তান থাকে, তো একটারে মৌলবি বানাও, আরগুলো এই দিক জেনারেলে থাক, তাহলে ওই একটাই তোমাকে সব সাফাত করে বেচতে নিয়ে যাইবে। বুঝতে পারছেন? এইরকম কোনো ষড়যন্ত্র কিনা আমি বলতে পারবো না, আমার এটা সন্দেহ হচ্ছে। কেন এই কথা বলা হবে? আর এই কথা বলার জন্য আমার মধ্যে ফতু আইতেই থাকে, কত মানুষ যে কাফের বসে কয় আমারে, তার কোনো শেষ নেই। কি করবো আমি? কোন তোমরা যা বলার তা বলো।
তো আল্লাহ বলেন মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহর অনুমতি ছাড়া কি আছে যে আল্লাহর কাছে সাফায়াত করবে? কেউ নাই। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আল্লাহ জানেন যা তাদের সামনে আছে, যা তারা পিছনে রেখে আসছে। আমাদের সামনে আমরা প্রতিদিন যেটা সেন্ড ফরওয়ার্ড করি, যেটা সামনে পাঠাচ্ছি, এই যে নামাজ, এটা আমাদের সকালবেলা ফেরেশতারা নিয়ে আল্লাহর কাছে জমা দিয়ে দিবে। আবার সকালে যারা আসবে ওরা আমাদের সারাদিন আমল বিকালে জমা দিবে। আবার গলায়ও লেখা থাকবে, দিনের আমল লেখে একদল ফেরেশতা, রাতের আমল লেখে আর একদল ফেরেশতা। এই রাতের আমল এখন যারা লিখছে এরা চলে যাওয়ার পর দিন আসবে, দিনের আমল লেখার আলাদা ফেরেশতা। আবার এই দলই আগামী দিন আবার আসরের পর এসে আবার রাতের আমল ওরা যেখানে রাখছে ওইখান থেকে ওরা লিখবে। মানে দিনের আমল লেখা ফেরেশতা দুইজন আর রাতের আমল লেখা ফেরেশতা দুইজন। এই রাতওয়ালারা ভরে ভরে যাবে, আবার ওই দিনওয়ালারা আসরের পর চলে যাবে। এভাবে আমল লেখা হচ্ছে, আল্লাহর কাছে এরা জমা দিচ্ছে এবং এখানেও বুকে লটকানো আমল নামেও লেখা আছে। তো আল্লাহ জানেন তুমি কি পিছনে রেখেছো, কি সামনে প্রেরণ করেছো। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহ বলেন আল্লাহর জ্ঞানের কিছুমাত্র তারা আয়ত্ত করতে পারে না উহা ছাড়া যা আল্লাহ চান। আল্লাহ যা চান তাছাড়া মানুষ বিন্দুমাত্র তার জ্ঞান আয়ত্ত করতে পারে না। অসিয়া কুরসি উসমাত, আল্লাহ তাআলার জ্ঞান আকাশ পৃথিবী ব্যাপী, বা তার চাইতেও আরও বিশাল আল্লাহর জ্ঞান। এখানে কুরসি শব্দের অর্থ হলো আল্লাহর ক্ষমতা, জ্ঞান। আরশ হলো আল্লাহর সিংহাসন, আর কুরসি হলো তার জ্ঞান এবং পাওয়ার এবং ক্ষমতা। তার জ্ঞান আকাশ পৃথিবী ব্যাপী। আবার অনেকে তাফসির করেন যে আরশের উপরে কুরসি, আরশ শব্দের অর্থই সিংহাসন। কোরআনে আছে না, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহি ক্বাবলা আইয়াতুনি মুসলিমিন। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে ওর সিংহাসন কে নিয়ে আসতে পারবে, ও আমার কাছে আত্মসমর্পণকারী হয়ে হাজির হওয়ার আগে বিলকিসের সিংহাসন কে নিয়ে আসতে পারে। আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহি, এই আরশ মানে কি? আরশ মানে সিংহাসন। তো সিংহাসন যেটা, সেইটার উপরে আর একটা চেয়ার, এটা তো বেমানানসই, কথাটা মানায় না। অথচ অধিকাংশ আলেমরাই বলে থাকেন যে আল্লাহর আরশের উপরে এক কুরসি। না, আরশ মানে সিংহাসন, কুরসি মানে তার জ্ঞান। তো আল্লাহর জ্ঞান আকাশ পৃথিবী ব্যাপী এবং তার চাইতে আরও ব্যাপক। ওয়ালা ইউদু হিফজুমা, এবং এই আকাশ পৃথিবী সংরক্ষণ করতে তার কোনো কষ্ট হয় না।
এই আকাশ পৃথিবী যে আল্লাহ তাআলা সংরক্ষণ করেন, শূন্যে ভাসিয়ে রাখেন। আমাদের এই পৃথিবীতে আমরা বসা আছি, এটা ঘন্টায় তেতাল্লিশ হাজার দুইশো মাইল বেগের সূর্যের সাথে উড়ে বেড়াচ্ছে। এত জোরে চলে কিন্তু আমরা কিচ্ছু বুঝতে পারছি না। এটা কিন্তু চলে বেড়াচ্ছে এই পৃথিবীটা, এটা কিন্তু থেমে নাই। অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, আল্লাহ বলেন প্রত্যেকটা এই আকাশে উড়ে বেড়াচ্ছে, গ্রহ নক্ষত্র যা দেখেন সবগুলি শূন্যে উড়ে বেড়াচ্ছে। এই শূন্যে কীভাবে আল্লাহর হুকুমে আল্লাহ রেখেছেন, শুধু আমরা এতটুকু বুঝি যেগুলি মানে চুম্বকের মধ্যে সাসপেন্ডেড, ঝুলন্ত, একটার থেকে আরেকটা টানে এবং চুম্বক একটার সাথে একটা টানা টানা রেখে এই শূন্য সবগুলি ঝুলে রেখেছে। এবং এই সমস্ত শক্তিটার মূল হচ্ছেন আল্লাহর হুকুম। শক্তিটা শেষ পর্যন্ত কোনো খাম্বার সাথে না, এটা আল্লাহর আদেশ, সবাই শূন্যের উপরে। এই মহাবিশ্ব এটা শূন্যের উপরে উড়ে বেড়াচ্ছে। কি চিন্তা করছেন, কি ভাবছেন, এগুলা কোনো কল্পনা বা জ্ঞানে আমরা আয়ত্ত করতে পারছি কিছু? কিছুই বুঝতে পারছি না। তো আকাশ পৃথিবী সংরক্ষণে আল্লাহ তাআলা ক্লান্ত হন না। দুইশো পঞ্চান্ন, মানে আয়াতুল কুরসি পর্যন্ত আমরা গেলাম, দুইশো পঞ্চান্ন।